সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আরও দুই পেয়ার সিয়ারের মাল চলে যাবে। সিয়ারের যে কোনাতে জয়েন নাই, দেখেন। এখন যে ভিতরে এলেঙ্গি লাগানো হচ্ছে, ফোম লাগানো হবে, তারপরে আপনার নেট, এই যে চায়না নেট, এই নেট দিয়ে করা সিয়ারের চায়না নেট দিয়ে করা। এটা দেখবেন আমার কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং সেম। মোবাইল কাছে নিলে একটু দানাটা বড় দেখা যায়। দেখেন কাজের ফিনিশিং দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন। আর আমার প্রত্যেকটা মালই দশ বছরের গ্যারান্টি, দশ বছরের ভিতরে ব্যাট সাউন্ড দিলে রিটার্ন। ভিতরে বাটন মটন মারা আছে। আর প্রত্যেকটা বডি আমার স্ক্রু দিয়ে করা। এই বাইরে আছে দুই পেয়ার। আর এখানে এসআরএক্স সাতশো পঁচিশ জেবিএল দুই পেয়ার, এটা চলে যাবে চট্টগ্রাম। দেখেন তো কাজের ফিনিশিংগুলো দেখবেন। আমার এই বডিগুলো চায়না বডির সঙ্গে দাঁড়া করাইলে কেউ বুঝতেই পারবে না। China handle, China tag, China net দিয়ে করা। এইটা ভিতরে ফোম করা হয়ে গেছে, এলেঙ্গি লাগানো হয়ে গেছে, হ্যান্ডেল লাগানো হবে, ট্যাগ লাগানো হবে। এই মালগুলো আজকে ফিটিং হবে, চলে যাবে। জেবিএল এসআরএক্স সাতশো পঁচিশ এটা চলে যাবে Chattogram Jubilee road, new Adar electronics, Haji Zakaria market. আমার চট্টগ্রামে যত কাস্টমার আছেন, তবে ওনার দোকানে গেলে আপনারা দেখতে পারবেন আমার বডিগুলা। ওনার ওখানে গিয়ে বডিগুলা দেখে শুনে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন। আর যিনারা আমার পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টে আছেন অবশ্যই আসবেন, এসে দেখে মাল ভালো লাগলে অর্ডার দিবেন। সেদিন গাজীপুর থেকে আমার এক ভাই আসছিল, এসে সাপের অর্ডার দিছে, সাপটা কমপ্লিট করে রাখছি ঘরের ভিতরে। ওটা চলে যাবে তেরো তেরো তারিখে, সে ভাই এসে নিয়ে যাবো বলছে।
আমি আবারও বলছি, Chattogram Jubilee Road, Haji Zakaria market, new Adar electronics. ভাইয়ের ওখানে গেলে আমার মালগুলা দেখতে পারবেন। ভাই আমার অনেক মাল নেয়, দেখেন। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, D J H D S cabinet centre, D J H D S cabinet centre. আমি আবারও বলছি নামটা, আমার ইউটিউব চ্যানেলের নামটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে D J H D S cabinet centre, আর ফেসবুক আইডির নাম হচ্ছে হেলাল কেবিনেট সেন্টার। তো ভিডিও ভিডিও আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না, তবে দোয়া রাখবেন আমার জন্য, যেন ভালো আরও ভালোভাবে কাজগুলা করতে পারি। দোয়া রাখবেন আমার জন্য সবাই। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।